এই ছেলে, ভিডিওটা স্ক্রোল করে ওপরে যাস না, কারণ আজ যে বাণী বলতে যাচ্ছি তা তোর জীবনের প্রতিটা সংকট, প্রতিটা দুঃখ আর প্রতিটা কষ্টকে শিকড় থেকে শেষ করে দেবে। শুধু শুনলেই হবে না, এই বাণীকে মন থেকে মানবি, কারণ এটা প্রভুর প্রতিশ্রুতি, আর তার কথা কখনো মিথ্যে হয় না। যিশাইয়া 61 অধ্যায়ের সপ্তম পদে লেখা আছে, তোর লজ্জার পরিবর্তে তুই দ্বিগুণ আশীর্বাদ পাবে আর অপমানের জায়গায় আনন্দ করবে। এই কারণে তারা তাদের অংশে দ্বিগুণ পাবে এবং সর্বদা আনন্দিত থাকবে। বাবা, যদি আজ তুই ভেঙে পড়েছিস, যদি ভাবছিস তোর পরিশ্রমের কোনো ফল নেই, তাহলে এই বাণী তোর জন্যই। প্রভু বলছেন, আমি তোকে দ্বিগুণ দেব। তোকে যে সম্মান, ধন, শান্তি, যা কিছু তুই হারিয়েছিস, আমি সবই ফিরিয়ে দেব। হয়তো আজ লোকেরা তোর উপহাস করে, বলে, তোর ঈশ্বর কোথায়? কিন্তু প্রভু যিশু বলেন, অপেক্ষা কর, কারণ আমি তোর গল্পটাই বদলে দিতে চলেছি। যেখানে তুই কেঁদেছিলি, সেখানেই তোর গাওয়াহি ধ্বনিত হবে। যেখানে তোর অভাব ছিল, সেখানেই আমি প্রাচুর্য দেব। শুধু তুই তোর বিশ্বাস ছেড়ো না। প্রতিটা সকাল যখন ঘুম থেকে উঠবি, বলবি, প্রভু, আমাকে দ্বিগুণ আশীর্বাদ দাও, আমার লজ্জাকে সম্মানে বদলে দাও, তোমার বাণী যেন আমি ভুলে না যাই। আর দেখবি বাবা, কিছুদিনের মধ্যেই প্রভু তোর জীবনে এমন পরিবর্তন আনবে যে যারা তোকে নিচু চোখে দেখত, তারাই বলবে, এই তো সেই মানুষ যাকে যিশুই তুলে ধরেছেন। চল প্রার্থনা করি। হে প্রভু যিশু, যেই বাণী শুনছে তার ওপর তোর দ্বিগুণ আশীর্বাদ বর্ষণ কর। তার প্রতিটা অভাব পূরণ করে দে, তার প্রতিটা লজ্জাকে সম্মানে বদলে দে। তোমার ঘরে তোর মহিমা প্রকাশ হোক। তোমার নামে আমরা চাই দারিদ্র্য, দুঃখ আর অপমান থেকে মুক্তি পাক, আর তার জীবনে তোমার বাণীর গাওয়াহি দৃশ্যমান হোক। আমেন।